আমরা যে সাইক্লিস্ট এবং কুমিল্লা রানার্স, যে আমরা কুমিল্লা জোন, আমরা শুধু কুমিল্লা জোন নিয়ে কাজ করছি, আমাদের অন্যান্য সাইক্লিস্ট টিম সারা বাংলাদেশ ব্যাপী কাজ করতেছে। এর মধ্যে আমাদের যে সাপোর্ট, যে উপহার সামগ্রী যে সাপোর্টগুলো, এগুলো আস্তে দিন দিন কমে যাচ্ছে। আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে আপনারা আসলে বন্যার পরবর্তী যে সময়গুলো, এগুলো খুব কঠিন যায়। আমাদের দিন দিন আমাদের লজিস্টিক সাপোর্ট কমে যাচ্ছে। আপনারা ব্যক্তি পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমাদেরকে লজিস্টিক সাপোর্টগুলো দিয়ে যাবেন, উপহার সামগ্রী দিয়ে যাবেন। আমরা যে পরবর্তী যে সময়গুলো, এগুলো খুব বাজেভাবে আমরা সম্মুখীন হচ্ছি। দিন দিন আমাদের উপহার সামগ্রী কমে যাচ্ছে, আমরা এগুলো নিয়ে আসলে চিন্তিত। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে ত্রাণগুলো আসছে, এগুলো হচ্ছে ওনারা আসলে ওনাদের দোষ না, এটা ওনারা চিনে না যে কোথায় যাইতে হবে। এখন ওনারা যতটুকু ওনাদের জ্ঞানে দেয়, দেখে চোখে দেখে ওইখান পর্যন্ত ওনারা দিয়ে চলে আসে, কিন্তু এর ভিতরে 10 কিলো 15 কিলো 20 কিলোমিটারের যে ভিতরে যে পানির যে পরিমাণটা, ওনারা ওইখানে যেতে পৌঁছাতে পারতেছে না। এখানে ওনাদের একমাত্র সমস্যা হচ্ছে বোটের সমস্যা এবং সঠিক তথ্যের সমস্যা। এই তথ্যের ঘাটতির কারণেই ওনারা ভিতরে যেতে পারছেন না আর কি। আমার অনুরোধ থাকবে যারা ত্রাণ দিতে আসবেন, যাতে সঠিক জ্ঞান দিয়ে এবং লোকাল গাইডদের মাধ্যমে, আমাদের মাধ্যমে যাতে ত্রাণগুলো ভিতরে পৌঁছায় আর কি।
সবসময়ই দেশের দুর্যোগকালীন অবস্থায় আমরা চেষ্টা করি দেশের মানুষের সেবায় এগিয়ে আসার জন্য। গত বছরও আমরা সিলেটের বন্যার্তদের জন্য আমরা কুমিল্লা সাইক্লিস্ট সমন্বিতভাবে কাজ করেছি। এবছর আমরা যখন বিপদসীমার গোমতীর বাঁধ যখন বিপদসীমার উপরে গোমতীর পানি চলে আসলো, তখন আমরা আমাদের সাপোর্ট টিমকে আমরা কল করি এবং সাথে সাথে আমরা গোমতীর পাড় রক্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ত্রাণ সহায়তা এবং রেস্কিউ হিসেবে কাজ করে যাচ্ছি এবং আমরা নিজস্ব ফান্ড এবং বিভিন্ন শ্রেণী মানুষের সহযোগিতা নিয়ে আমরা এখন পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছি। আমার নাম মাহমুদুল হাসান ইফাজ, আমি কুমিল্লা সাইক্লিস্ট একজন ভলান্টিয়ার।
যারা সারা দেশ থেকে যারা ত্রাণ এবং উপহার নিয়ে আসতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের জনতার মঞ্চ গণত্রাণ সংগ্রহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা, আমাদের সাথে যোগাযোগ করে আমরা এখানে আপনারা আসতে পারেন। এলোমেলোভাবে না দিয়ে আমরা সুষ্ঠু বন্টনের মাধ্যমে যারা ভুক্তভোগী পরিবার আছে তাদের মাধ্যমে আমরা ত্রাণ পৌঁছে দিতে চাই। আপনারা যারা, আবার বলছি, যারা ত্রাণ দিতে চান তারা টাউন হলে চলে আসবেন, আমাদের এখানে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, এখানে দিয়ে যাবেন। আশা করি। ধন্যবাদ।